তো আজকে আমি এটা বোঝানোর চেষ্টা করব যে ধ্বনি মানে এই ছকটা না খুব ইম্পর্টেন্ট আমাদের প্রাইমারি 2000 টেটে 2015, 2017 এটা এসছে এবং 22-23-এও আমরা দেখছি কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে, যেটা ধ্বনি আমাদের সিলেবাসে আছে। তো এখানে প্রথমে আমরা দেখছি যে কতগুলো বর্ণ হয়, এখানে ধ্বনি লেখা আছে। দেখো উচ্চারণের স্থান কোথায় উচ্চারিত হচ্ছে, অঘোষ, ঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ। একটু বুঝি ব্যাপারটা। প্রথম হচ্ছে দেখো যে কোথায় উচ্চারিত হচ্ছে, যে এটা জিহ্বামূলীয় বা কণ্ঠধ্বনি, যেটাকে আমরা কণ্ঠধ্বনি বলছি বা ক বর্গের ধ্বনি বলছি, যেমন ক, খ, গ, ঘ, উম, ক, খ, গ, ঘ, উম। তো এইখানে যখন আমরা উচ্চারণ করছি, এখানে দেখো দুটো ব্যাপার, সেটা হচ্ছে যে একটা হচ্ছে অঘোষ আর ঘোষ। আচ্ছা, অঘোষটা কি? প্রথম দুটো বর্ণ অঘোষ হচ্ছে। অঘোষ মানে কি আর ঘোষ মানে কি? দেখো ক, খ, তারপর একটা উচ্চারণ করছি গ, ঘ, উম। এই ঘোষ যখন হচ্ছে তখন কিন্তু আমরা বেশি পরিমাণে শ্বাসবায়ু যাচ্ছে, অর্থাৎ এর মধ্যে একটা গাম্ভীর্য থাকছে, ধাক্কা খাচ্ছে একটা স্বরতন্ত্রের সঙ্গে। তা ক, খ খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে অঘোষ, আর ঘোষ গ, ঘ, উম। তাহলে প্রথম দুটো অঘোষ অর্থাৎ অল্প, মানে আমরা কেমন হচ্ছে ব্যাপারটা যে আমরা অতটা গলা কাঁপিয়ে বলতে হচ্ছে না। তাহলে অঘোষ কোনগুলো? ক, খ। ঘোষ গ, ঘ, উম। এবার এখানে আমরা দেখো একটা প্রথম, এই প্রথমটা একদম প্রথমটা, এটা হচ্ছে অল্প প্রাণ, তৃতীয়টা অল্প প্রাণ, দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ, আর পাঁচ নম্বর নাসিক। এবার অল্প প্রাণটা কি? যেমন ক, খ, অর্থাৎ শ্বাসবায়ু বেশি লাগছে না, ক অল্প প্রাণ, খ, গ অল্প প্রাণ, ঘ মহাপ্রাণ। তাহলে দেখো ক বর্ণের ক্ষেত্রে যদি বলে প্রশ্ন আসে এরকম যে ক বর্ণের ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি মহাপ্রাণ বর্ণ, খুব ইজি, মহাপ্রাণ বর্ণ। তাহলে তোমার বলতে হবে মহাপ্রাণ। তোমার মনে মনে তোমাকে পরীক্ষা হলে হয়তো এটা প্র্যাকটিস করতে হবে, বাড়িতে এটা ছকটা যেখানে পড়বো আমরা সেখানে রেখে দেবো, এবং যখন আমরা মনে করব, পুনরুদ্রেক করব, তখন কীভাবে করব? <clears throat> তখন আমরা ক, দেখো অল্প প্রাণ, খুব তাড়াতাড়ি বলতে পারছি, খ, গ, ঘ, উম। তুমি দেখো ঘটাকে চাইলেও কিন্তু অল্প প্রাণ হিসেবে বা অল্প শ্বাসবায়ুতে বলতে পারবে না। যেমন ঘ, গ, ঘ, ক অল্প প্রাণ। এটা মনে রাখার সহজ উপায় কি? আমি যদি একবার আত্মস্থ করে নিই তাহলে আর মনে রাখতে বিশেষ কঠিন হবে না। কিন্তু যদি আমি কীভাবে ভাববো যে কণ্ঠবর্ণ ক খ গ ঘ উম, কণ্ঠবর্ণ কটা? ক খ গ ঘ উম। এর মধ্যে অঘোষ কোনগুলো? প্রথম দুটো অঘোষ, ক খ অঘোষ, পরের তিনটে ঘোষ বর্ণ গ ঘ উম। এবার এখানে অল্প প্রাণ একদম ক, খ, গ, ঘ, উম। উম হচ্ছে নাসিক্য বর্ণ। এবং এখানে দেখছি আমরা অল্প প্রাণ প্রথমটা এবং তৃতীয়টা, ঠিক আছে? আর মহাপ্রাণ হচ্ছে দ্বিতীয় আর চতুর্থ। পরেরটা দেখি আমরা তালব্য বর্ণ, তালুতে স্পর্শ করতে, তখন আমরা বলবো তালুতে স্পর্শ করছে। তো কী হবে? তালু, তালুতে কীভাবে স্পর্শ করছে দেখো, নিজেরা বলো। চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ। দেখো প্রত্যেকটা কিন্তু আমাদের জিহ্বা, জিভের অগ্রভাগ আমরা কিন্তু তালুতে স্পর্শ করা যায়। চ, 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 ছ, জ, ঝ, ইঙ। এখানেও অঘোষ, চ, ছ, তাড়াতাড়ি বলতে পারছি। বর্গের জ, ঝ, ইঙ, ঘোষ বেশি বলতে হচ্ছে। এর মধ্যে অল্প প্রাণ চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ। ইঙ নাসিক্য বর্ণ, নাক দিয়ে উচ্চারণ হচ্ছে, নাকের সঙ্গে সম্পর্ক রয়েছে। তারপরে আসে মানে মূর্ধন্য ধ্বনি। মূর্ধন্য ধ্বনি মূর্ধাকে স্পর্শ করছে জীব। দেখো ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, বারবার শুনতে হবে। ট, ঠ, ড, ঢ মূর্ধন্য। তুমি দেখো জীবটাকে আমি ভাবার চেষ্টা করো, জীবটাকে মানে এটাকে উপলব্ধি করো, ভাবার নয়। ট, ঠ, ড, ঢ মূর্ধন্য। ট, ট কিন্তু অল্প প্রাণ, ট কিন্তু অল্প প্রাণ। ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, নাসিক্য বর্ণ মূর্ধন্য। দন্তবর্ণ দাঁতের সঙ্গে টাচ হচ্ছে জীব। ত, থ, দ, ধ দন্তন্য, ত, থ, দ, ধ দন্তন্য। এবার ত দেখো, ত হচ্ছে অল্পপ্রাণ, প্রথম এবং তৃতীয় অল্পপ্রাণ। ত, থ, দ, ধ দন্তন্য, ঠিক আছে? তাহলে শেষেরগুলো হচ্ছে 5 নম্বরগুলো কিন্তু সবকটা যেটা দেখছো এটা কিন্তু নাসিক্য বর্ণ, ঠিক আছে? এবার আছে ওষ্ঠবর্ণ, ঠোঁট, ঠোঁটে দেখো টাচ হচ্ছে। প ফ ব ফ ন, প ফ ব ফ ম, প ফ ব ফ ম, প ফ ব ফ ম। তাহলে প্রথমটা হচ্ছে প্রথম এবং তৃতীয়, প্রথম এবং তৃতীয় অল্পপ্রাণ, আর দ্বিতীয় এবং চতুর্থ মহাপ্রাণ। প খুব ইজিলি উচ্চারণ হচ্ছে। ফ, ব, ভ, ম, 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 মটা নাসিক্য বর্ণ। তাহলে এখানে আমরা থেকে কি বুঝলাম, আবার একবার রিপিট করে দিই। যেখানে আমরা প্রথমে বুঝছি যে কণ্ঠবর্ণ ক খ গ ঘ উম, ক খ ক খ গ ঘ, ক খ গ ঘ উম, এই পাঁচটার মধ্যে প্রথম দুটো হচ্ছে অঘোষ, ক খ, তারপরে একটা ঘোষ গ ঘ উম, গ ঘ উম। তারপরে তালব্য বর্ণ চ ছ বর্গীয় জ ঝ ইঙ, চ ছ, চ ছ, ঘোষ না তো সেই কম্পন, সেই সে বলে না বাস এফেক্টটা পাচ্ছি না, যে সাউন্ড একটা হয় না গম গমে ব্যাপার, বর্গের জ ঝ ইঙ, পরের তিনটা হচ্ছে ঘোষ। ট ঠ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ড ঢ মূর্ধন্য, ড ঢ মূর্ধন্য। ত থ অঘোষ, দ ধ দন্তন্য ঘোষ, প ফ ব, প ফ, প ফ অঘোষ ঘোষ, ব ফ ম। এবার অল্প প্রাণ ক ক, মহাপ্রাণ ঘ খ ঘ উম, খ ঘ, না নাসিক্যটা বাদ দিচ্ছি। আচ্ছা, তালব্য বর্ণে তালু যেখানে টাচ করছে, ছ ঝ, মূর্ধন্য বর্ণ যেখানে মূর্ধা টাচ করছে জিভের সঙ্গে, ঠ ড ঢ ঢ ড, দেখো ড ঢ। দন্তধ্বনি ত দ, অল্প প্রাণ থ ধ। তাহলে ওষ্ঠধ্বনি, ওষ্ঠধ্বনির মধ্যে প আর ব হচ্ছে অল্প প্রাণ, প ব, ফ ভ মহাপ্রাণ। এটা বারবার প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর এই রকম এই ছকটা জাস্ট লিখে এখানে পড়তে বসা হয়, সেখানে রাখলে কিন্তু এখান থেকে যে প্রশ্ন আসুক না কেন খুব ইজিলি এখান থেকে উত্তর করা যাবে। Thank you.